নিরাপত্তা উপদেষ্টা, হ্যাঁ, আমরা ম্যান্ডেট নিয়ে আসছি সব কিছু করবার জন্যে। সুতরাং কোন রাজনৈতিক দলের সাথে আমাদের কথা বলার প্রয়োজন নাই। আমরা কি চাই? আমরা চাই corridor. Yes, corridor.
এটা সমস্যা নাই।
It is full and final. এই নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। তবে আপনারা আপনারা এটাকে মানবিক করিডোর হিসেবে ভাবতে পারেন।
দেখেন কি উদ্ধতপূর্ণ ভাবে তারা কথাবার্তা বলে, কি অ্যারোগেন্টলি কথাবার্তা বলে। এই যে যে তিনি বলছে তিনি ওই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তার জন্মস্থানের পাসপোর্ট বাদ দিয়ে ওই দেশের পাসপোর্ট নিছে এবং সেই স্বাধীনতা রক্ষা করার জন্য সে অস্ত্র পর্যন্ত ধরতে পারে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো?
হ্যালো ভাই,
সে আমার দেশের বিপক্ষে অস্ত্র ধরতে পারে।
হ্যাঁ
এই এগোমতো লোকেরা চুয়ান্ন বছর যতবারই সরকার পরিবর্তন হয়েছে, বিভিন্ন দেশ থেকে প্রগতিশীলতার মুখোশ পইরা আইসা আমগরে গণতন্ত্র শিখায়, মানবাধিকার শিখায়, আমগরে সভ্য করে তুলতে চায়।
আছি চার নম্বর গেট। আরে এটা আন্দোলন চলে ভাই, এটা ও বন্ধের বিদেশি করে দিতে বোঝা এটার আন্দোলন চলে। এটা কি দেখলা অফিসার,
কমিটমেন্ট দিয়েছেন কাউরে যে বন্দর আর করিডোর বিদেশি হাতে তুলে দিবে?
ঠিক আছে।
এই যে করিডোর, মানবিক করিডোর, চ্যানেল বা বন্দর যেই নামেই ডাকেন, এটা কিন্তু যে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিরাট একটা হুমকি স্বরূপ। এই যে যেমন ধরেন যে আমার নিজস্ব বন্দর, এটা সক্ষমতা থাকার পরও, লাভজনক হওয়ার পরও আমরা কেন এটা মার্কিন মদতপুষ্ট ওইদিকে ওয়ার্ল্ডের হাতে তুলে দিব? এই নিয়ে আমাকে আওয়াজ তুলতে হইব।
হ্যাঁ নেতা ঠিক কথা কইছেন। আমরা যারা মেহনতি মানুষ আছি, আমার মতো কৃষক, শ্রমিক, মজুর, তাঁতি, জেলে যারা আছে, আমরা সবাই প্রয়োজন দিন রাত এক করে পরিশ্রম করবো। তারপর আম করতে সেটা এক ইঞ্চি মাটি এই বিদেশি হাতে তুলে দিব না, বন্ধ তো দূরের কথা।
ঠিক ঠিক।
এতক্ষণে বুঝতে পারছি এইগুলো তোমাদের ওই দেশ বিক্রির ষড়যন্ত্রেরই অংশ।
আরে আরে কেন বোঝো না, এই দেশের সবকিছু আমাদের সরকাররা সংস্কার করার মানে এখতিয়ার রাখে। হ্যাঁ, এই দেশের এখতিয়ার রাখে। আরে তোমাদের কি তোমাদের কি বলবো, তোমরা তো গরিব, তোমরা তো টাকা পয়সাই নেই, তোমরা তো টাকার বিনিময়ে ভোট দিয়ে থাকো, আবার গণতন্ত্র জানো।
খবরদার, একদম উল্টা পাল্টা কথা বলবা না।
হ্যাঁ ভাই, আপনার লোক আমি একমত, আমরা আপনাদের লগে আছি, কমরেড, আমরা আপনার লগে আছি। প্রয়োজনে এদেরকে এই দেশ থেকে উচ্ছেদ করার লেগা আমার যা করা লাগে আমরা তা করবো। তারপরও এগোর ষড়যন্ত্র আর এগোর দালালির কাছে আমরা নিজেদের বিক্রি করবো না, আমরা মাথা নত করবো না।
এরকমটা ভাব করে জীবনে আমরা কিছুই বুঝি না। ওই বিদেশি দালালরা আর ওই বিদেশি মাইসেরা, বিদেশি দালাল মার্কিন অ্যাক্টিভিস্টরা, ওরা এসে আমরা সব শিখাইয়া পড়াই দিয়ে দেবে।